আজকের এই লিফলেট বিতরণ শেষে এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মির্জা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম মিতু, সদস্য সিরাজুল হক মির্জা, সদস্য নওশাদ নান্টু, সদস্য নুর ইসলাম ফণি সহ বিভিন্ন ওয়ার্ডের কনভেনার, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল সকলকে আজকের এই কষ্ট করে লিফলেট বিতরণের জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ছয় তারিখ আমাদের গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী, যিনি এই স্বৈরাচারের করাঘাতে চারটি বছর জেলে কাটিয়েছেন, তাকে অসুস্থ করা হয়েছে, বিষ দিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। সেই আমাদের নেত্রী দীর্ঘদিন চিকিৎসা শেষে দেশে ফিরছেন। আমরা মহান আল্লাহর কাছে দোয়া চাই, তার শুকরিয়া কামনা করছি এবং আমাদের নেত্রী এই বাংলাদেশে ফিরে আসবেন। আমাদের সবাই নেতাকর্মীর চাওয়া একটাই, আমাদের মা আমাদের কাছে ফিরে আসছেন। তাই সবাইকে আমাদের মায়ের জন্য দোয়া করবেন এবং আমরা আমার মায়ের সাথে যেন দেখা করতে পারি সেই আশা করছি। এবং আগামী দিনে এই দেশে স্বৈরাচারের কোনো জন্ম হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি, আমরা যখন ওই সতেরো বছর কোন কোর্টের বারান্দায় দাঁড়াতে পারি নাই, আমাদেরকে আপনারা জানেন এই বরিশালের মাটিতে টেনে হিঁচড়ে কিভাবে আমাকে গাড়িতে তুলেছিল, আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। আজকে তারা লাফিয়ে লাফিয়ে স্লোগান দিচ্ছে, এত ক্ষমতা তাদের, অথচ তাদেরকে কিছু করা হয় না। তাদেরকে আরো সসম্মানে জেলে জেলে যায়, জেলের দরজায় তাদের স্বাগতম জানিয়ে পৌঁছে দিচ্ছে, আমরা তাও দেখতে পাচ্ছি। তাই হুঁশিয়ার করতে চাই, এই গুন্ডারা ছাত্রলীগের আর এই বরিশাল কেন সারা বাংলাদেশের মাটিতে তাদের আর কোন স্থান হবে না।
আমরা বরিশাল মহানগর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন সকল ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। তাই আমার বক্তব্য বেশি বাড়াবো না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কালক্ষেপণ না করে অবিলম্বে নির্বাচন দিন, জনগণের হাতে ক্ষমতা দিন, গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। না হলে।